বছরখানেক আগে বড় পর্দায় অভিষেক ঘটেছে তারকা অভিনেতা আফরান নিশোর। গত বছর ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত সুড়ঙ্গ সিনেমায় অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন তিনি। তাকে ঘিরে সিনেমার পরিচালকদের আগ্রহ বাড়তে থাকে। তবে কোনো সিনেমায় পাওয়া যায়নি নিশোকে। অনেকটা ডুব দিয়েছেন তিনি। কি করছেন নিশো, সেই প্রশ্নের উত্তর খুঁজছিলেন নিশোর অনুরাগীরা। অনুরাগীদের অপেক্ষার ইতি ঘটিয়ে আবারও বড় পর্দায় ফিরছেন এই অভিনেতা। একটি নয়, একজোড়া সিনেমায় অভিনয় করছেন তিনি। সম্প্রতি এসভিএফ আলফা I entertainment লিমিটেডের সঙ্গে দুটি সিনেমার চুক্তি সেরেছেন নিশো। দুই সিনেমার মূল চরিত্রে থাকছেন নিশো। তবে ছবির নাম, ছবিটি কে পরিচালনা করছে তা এখনও খোলাসা করেনি প্রযোজনা প্রতিষ্ঠানটি। শিগগিরই আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়া হবে। এতদিন কেন আড়ালে ছিলেন এমন প্রশ্নের জবাবে এই অভিনেতা বলেন, যে কোনো সৃষ্টিশীল কাজের সাফল্যের জন্য সময়টা খুবই প্রয়োজন। সিনেমার অপরিহার্য বিষয় হচ্ছে সব ক্ষেত্রে সঠিক সমন্বয়। সমন্বয় যতটা ভালো হবে, সিনেমা ভালো হওয়ার সম্ভাবনা ততটাই বেড়ে যায়। সেজন্য তো সময় দিতেই হবে। সময় দেওয়া আর নেওয়ার মাঝেই তো ভালো সিনেমা। তাই মাঝে মাঝে হারিয়ে থাকা প্রয়োজন। তবে এই হারিয়ে থাকা মানে হারিয়ে যাওয়া নয়, এই হারিয়ে থাকা মানে সমন্বয়, তৈরি হওয়া, প্রস্তুত হওয়া। হারিয়ে থাকা যেমন নিখোঁজ সংবাদের আভাস দেয়, তেমনি খুঁজে পাবার আগ্রহ সৃষ্টি করে। সিনেমায় ফেরা নিয়ে দারুণ উচ্ছ্বসিত এই অভিনেতা। তার ভাষ্যে, অনেক নিখোঁজের মাঝে এসভিএফ আলফা I এন্টারটেইনমেন্টের খোঁজ পেয়েছি। যারা আমার সঙ্গে দুটি সিনেমা চুক্তি সম্পন্ন করেছেন, তারা আমাকে এবং আমি তাদেরকে খুঁজে পেয়েছি। আমি আনন্দিত। এসভিএফ আলফা I entertainment লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার শাকিল বলেন, আফরান নিশোর বড় পর্দায় ফিরে আসা এসভিএফ আলফা I entertainment লিমিটেডের জন্য একটি রোমাঞ্চকর অধ্যায়ের সূচনা করেছেন। আমাদের আসন্ন চলচ্চিত্রগুলোতে তিনি যে অভিনয় কারিশমা দেখাবেন তা দর্শকদের সামনে উন্মোচনা অপেক্ষায় রয়েছি। নিশোর ফেরা নিয়ে এসভিএফ আলফা I entertainment লিমিটেডের চেয়ারম্যান মাহেন্দ্র সোনিও দারুণ আশাবাদী। দেশের একটি শীর্ষস্থানীয় ওটিটি প্ল্যাটফর্ম এই দুই চলচ্চিত্র দুটির সঙ্গে সম্পৃক্ত থাকার সম্ভাবনা রয়েছে। তবে বিষয়টি এখনই প্রকাশ্যে আনতে চায় না S V F Alpha I entertainment limited. ভারতীয় প্রযোজনা প্রতিষ্ঠান শ্রী ভেঙ্কটেশ ফিল্মস ও ঢাকার প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I entertainment লিমিটেডের যৌথ উদ্যোগে বাংলাদেশে গঠিত হয়েছে S V F Alpha I entertainment limited. বাংলাদেশের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যকে নাটক ও চলচ্চিত্রের মাধ্যমে দুই দশক ধরে কাজ করছে ঢাকার প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I studios limited. অন্যদিকে আঠাশ বছর ধরে চলচ্চিত্র নির্মাণ করছে কলকাতার প্রযোজনা প্রতিষ্ঠান এসভিএফ। নিশো অভিনীত প্রথম সিনেমা সুড়ঙ্গ যৌথভাবে প্রযোজনা করেছিল Alpha I Studios Limited O T T platform Chorki. ছবিটি পরিচালনা করেছেন নির্মাতা রায়হান রাফি। বড় পর্দায় অভিষেকের পর থেকে সিনেমায় এখন নিশোর ধ্যান জ্ঞান। আপাতত সিনেমার বাইরে কিছু ভাবছেন না। সিনেমায় অভিষেক হওয়ার আগে পরে প্রায় দেড় বছর হলো নাটক করেননি নিশো। এর আগে এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আগে দুই তিনটি ভালো সিনেমার কাজ টানা করব, তারপর সিনেমার পাশাপাশি ভালো গল্পের ওটিটির কাজ করার ইচ্ছা। এখন আপাতত আমার সব প্রস্তুতি সিনেমাকে ঘিরে।